এটা হচ্ছে মহিলা, এটা হচ্ছে পুরুষ, এদিক দিয়ে ঢুকতে পারবে। ডুবে কন্যা যখন এলো রে, বেলা খুশির কন্যা গেল রে। এটা আসলে হাটে তো শেষ করা যায় না। ওদিকটা একটু দেখাই, এটা তো প্রথমে দেখাই, এদিকটা একটু দেখাই। ফোনটা তো ব্যাক এন্ড। লাগে যদি আরেক জনম আমি পাই গো, এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার সব সব থেকে বড় শপিং মল এটা। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে। একটু উপরে উঠতে পারি, উপরে উঠি। হচ্ছে জলজান্ত মানুষ। তোমার দেখিয়া বাচ্চাদের জন্য খেলনা আছে এই জায়গায়। এই যে এটা ট্রেন, বাচ্চাদের ট্রেন, লিফট। বাচ্চাদের ট্রেনে সবাই ছবি তুলতেছে। এরকম আরো অসংখ্য ডিজাইন আছে এই জায়গায়। এই জায়গায় আপনারা যদি ঢুকেন তাহলে প্রথম অবস্থা আপনারা বের হইতে পারবেন না, ঠিক আছে? মানে সব দিকের ডিজাইন সেম, সব দিকে ডিজাইন সেম এটা, ঠিক আছে? হ্যাঁ, আর এটা হচ্ছে কাপড়ের, এটা হচ্ছে দোতলা, এটা নিচেরটা হচ্ছে গ্রাউন্ড, নিচেরটা হচ্ছে গ্রাউন্ড, তারপর এটা হচ্ছে ফ্লোর, মানে যেটা আমরা মাটির সমান ফ্লোর করি। এখন আছি আমি দোতলায়। হ্যাঁ, দোতলার মধ্যে এটা শুধু একটা হালকা সিনারিও আর কি, এটা শুধু একটা হালকা সিনারিও। এখানে আপনারা সব ব্র্যান্ডেরই জিনিস পাবেন, সব ব্র্যান্ডের জিনিস আছে এই জায়গায়। হুম, এই জায়গায় আসলে কাপড় চোপড় কিনতে হলে আপনাকে অবশ্যই রিচ ম্যান হতে হবে, ঠিক আছে? নাহলে আপনি পারবেন না, পারবেন না এই জায়গায়। এরপরে যাবো জুয়েলার্সে।
এখন আমি লিফটে উঠে দ্বিতীয় তলায় যাই, তৃতীয় তলায় যাই লিফটে উঠে। তৃতীয় তলায় পাবো শুধু শাড়ি আর গহনা। এই যে এটা এতক্ষণ তো বন্ধ ছিল, অটো চালু হয়ে গেল। আসলে এটা মানুষ আসলে এমনিতেই চালু হয়ে যাবে। এটা হচ্ছে অটো, লিফটে এটা হচ্ছে অটো। হ্যাঁ, এই জায়গা থেকে আমি আসতেছি, এই জায়গায় কোনো ভিড় নাই, আমি একটু অপর পাশ দিয়ে ঢুকছি। এই জায়গায় শুধু মেয়েদের গহনা, কি রকম গহনা নেবেন এই জায়গায় আপনারা চলে আসতে পারেন। এই জায়গায় গহনা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। Oh my God, Rizvi diamond. হ্যাঁ, রিজভি ডায়মন্ড। ও কি অস্থির একটা ভিউ। এই জায়গায় সব থেকে দামি দামি গহনা আছে এই জায়গায়, বিশেষ সব ব্র্যান্ডই আছে এই জায়গায়। আপনাদের কি কি ব্র্যান্ড দরকার সবই আছে, যেমন হোসেন হেরিটেজ, হোসেন হেরিটেজ এই জায়গায় স্বর্ণালঙ্কার। এটা আপনারা ইমিটেশনও পাবেন, দেখেন ইমিটেশনের ব্যবস্থা আছে, ইমিটেশন আপনারা পাবেন, সবকিছুই পাবেন, ঠিক আছে। দেখুন দেখতে কেমন লাগে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অস্থির একটা ভিউ। আমি যদি এখান থেকে দেখাই আপনাদের, এটা হচ্ছে অস্থির। আর এক সাইড দিয়ে যাই, এখানে মেরামত করতেছে। এই ফ্লোরটাতে শুধু আপনারা শুধু গহনা পাবেন, শুধু গহনা।